কলিজা টুকরা বাবাজিরা, যুবক ভাইয়েরা, আমরা এখন সোশ্যাল মিডিয়াতে দেখতেছি অনলাইনে গরু ক্রয় হচ্ছে। নাউজুবিল্লাহ বলেন না কেন? এ পোশাক আর গরু অনেক তফাৎ, অনেক ডিফারেন্স। আমরা এগুলিকে নিয়ে গবেষণা করি না, আমরা এটাকে নিয়ে পরীক্ষা করি না। আমরা আজকে পোশাকের মতো করে একটা ওয়াজিবকে আমরা কোরবানি, একটা পশুকে আমরা অনলাইনে অর্ডার করে ক্রয় করে ফেলছি। এখন অনেকে প্রশ্ন করে থাকেন, হুজুর অনলাইনে গরু ক্রয় করলে কোরবানি দেওয়া যাবে কি না? না, এটা আমি একমত না। কারণ বিশ্বনবীজি 1425 বছর আগে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, এত সুন্দর করে নবীজি জানিয়ে দিলেন, হে আমার উম্মতে মুহাম্মাদিরা, তোমরা একটা কথা মাথায় রাখবে, লা ইউদহা মুকাবালা ওয়ালা মুদাবারা ওয়ালা খরকা ওয়ালা শারকা। তোমরা যে গরুটাকে ক্রয় করবে সেই গরুটার দেখলাম অনলাইনে খুব সুন্দর দেখাচ্ছে, বাস্তবে আপনি আমি গরুটাকে ক্রয় করার পরে দেখি তার দুইটা চোখ নেই, দুইটা পা নেই, দুইটা হাত নেই, তার অঙ্গি ভঙ্গিগুলি নেই। বলেন তো দেখি ওই গরু দিয়ে কোরবানি দেওয়া যাবে? এখন অনেকে বলেন, হুজুর পোশাক আমরা অনলাইনে দেখি অনেক সুন্দর ঝাঁকঝিক করে, বাস্তবতায় যখন আমরা দেখি পোশাকটা দেখতে খুব সুন্দর নয়, পোশাকটাকে আমরা ব্যাক করে দেই, রিটার্ন করে দেই, ফিরিয়ে দেই। ঠিক একইভাবে গরুর যদি চোখ না থাকে আমরা ফিরায় দেব। কত বড় শয়তান! আল্লাহ পাক বলে, বান্দা না, আমি তোমাদের তাকওয়াটাকে দেখার জন্য, নিরিখ পরীক্ষা করার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মেধা দিয়েছি। বান্দা, তোমরা গরুটাকে নিজে চোখে দেখে সুন্দর করে তৃপ্তি সহকারে নিজে টাকা দিয়ে ক্রয় করবে, আমি আল্লাহ ওই গরুকে তাকওয়া হিসেবে কবুল করে নেব। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমার বাবাজিরা, এ গরুটাকে অনলাইন থেকে ক্রয় করা যাবে না। বিশ্ব নবীজি আপনাকে আমাকে যে সিদ্ধান্ত দিয়েছেন, যে কথাগুলি শিখিয়ে দিয়েছেন, এ কথা থেকে আমি যতটুকু পেয়েছি, নবীজি বলেন না, গরুটাকে আল্লাহর প্রতি তাকওয়াবান হয়ে ক্রয় করা লাগবে। এজন্য আমার বাবাজিরা, আমরা যারা অনলাইন থেকে গরু ক্রয় করি, আল্লাহ যেন আমাদেরকে এই ফিতনা থেকে যেন হেফাজত করেন। সকলে পড়ুন আল্লাহুম্মা। এই যে সোশ্যাল মিডিয়াতে দেখলাম একজন ছাগল বিক্রেতা, ও একটা ছাগলের দাম চেয়েছে 15 লক্ষ টাকা। আপনি চিন্তা করেছেন কত বড় শয়তান। ওনাকে জিজ্ঞাসা করা হলো, আপনি এত দাম রেখেছেন কেন? উনি সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলতেছে, এই ছাগলটা এত সুন্দর, এত চেহারা, এত দামি রং, এই খাসি যদি কেউ কোরবানি দেয়, আল্লাহর মামলা দায়ের, আল্লাহর কাছে এটা কবুল হবে, এতে কোনো সন্দেহ নেই। কত বড় শয়তান, এটা আপনি সমাজের ভিতরে টের পেয়ে যাচ্ছেন।
আল্লাহ পাক বলেন না, আমি এত সুন্দর খাসি দেখতে চাই নাই, আমি কারো লাখ লাখ টাকা দেখতে চাই নাই, আমি যেটা গবেষণা করে পেয়েছি, আল্লাহ পাক বলেন যারা কোটি কোটি লক্ষ লক্ষ টাকা দিয়ে কোরবানি দেয় তাদের অধিকাংশ টাকা হারাম থেকে যায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার বাবাজিরা, অন্তত পক্ষে আপনাকে আমাকে আল্লাহ পাক বলেন যেই কোরবানিটা তুমি দেবে সেই কোরবানিটা যদি একটু নর্মালও হয়, জীর্ণ শীর্ণ যদি হয়, তোমার কাছে যদি ভালো লেগে যায়, আমি আল্লাহ পাক ওই কোরবানিটাকে কবুল করে নিব। আমার কলিজার টুকরা বাবাজিরা, আল্লাহ পাক বলে নাই 15 লক্ষ টাকা দিয়ে কোরবানি দেওয়া লাগবে, কোটি টাকা দিয়ে কোরবানি দেওয়া লাগবে না। এই আপনাকে আমাকে ভুল সিদ্ধান্তগুলি মাথা থেকে মুছে ফেলা লাগবে। এজন্য আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করুন, সঠিক নিয়ম অনুযায়ী যেন আল্লাহ কুরবানি করার তৌফিক দান করেন।